আবারও মধুপুর থানার গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরার খ্যাতনামা সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে শুকনো গাঁজাসহ সঙ্গীত শিল্পীকে গ্রেপ্তার করে মধুপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার অফিসার ও টিএসআর বাহিনীকে সঙ্গে নিয়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি মধুপুর থানাধীন কোনাবন সীতাখোলা এলাকায় সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে একশো চুয়াত্তর কেজি গাঁজা সহ পরিতোষ সরকারকে গ্রেপ্তার করে। সঙ্গীত শিল্পী পরিতোষ সরকার দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসার সঙ্গে জড়িত ছিল, তাই মধুপুর থানা দীর্ঘদিন ধরে ওত পেতে বসে রয়েছে হাতে নাতে গ্রেপ্তার করতে। পরবর্তী সময়ে মধুপুর থানার ওসির কাছে একটি গোপন খবর আসে, সঙ্গীত শিল্পীর বাড়িতে শুকনো গাঁজা মজুত করা হয়েছে। রবিবার দিন পুলিশ ও টিএসআর বাহিনী যৌথ অভিযানে সফলতা অর্জন করে একশো চুয়াত্তর কেজি গাঁজা সহ সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারকে গ্রেপ্তার করে মধুপুর থানায় নিয়ে আসে। অভিযুক্ত খ্যাতনামা শিল্পীর বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা অফিসার স্টাফ, টিএসআর জওয়ান বা আমাদের সিস্টার এজেন্সি মিলে একটি যৌথ অভিযান চালানো হয় একটি বাড়িতে। ওই বাড়িতে অভিযানকালে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এই বাড়ির পরিতোষ সরকার নামে একজনকে আমরা ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.